Live দিব তো, live দিলে
রাস্তা কিরে?
এর কাছে নেই, গরু।
অর্জুন দে তো, অর্জুন দে। সুর ভাই, সুর ভাই। সুর ভাই, সুর ভাই। দুইটা কবুতর, দুইটা ডিম, দুইটা কবুতর।
গেলে গেলে।
খার্চি 7 দিন পরে কের পুজো হয়, শনি মঙ্গলবার দেখে হয়। আজকে কের পুজোটা পড়েছে। আজকে কের পুজো আছে, আবার সন্ধেবেলা অমাবস্যার নিশি পুজো আছে দুর্গাবাড়ি। জগৎবাসী, ত্রিপুরাবাসীর মঙ্গলার্থে মহারাজ এই পুজোটা শুরু করেছিলেন। সঠিক বছর বলা যাবে না, রাজ আমল থেকে চলে আসছে, যুগ যুগ ধরে এই পুজোটা চলে আসছে। ভগবানের প্রার্থনা যাতে সুখ শান্তি থাকে, জন্য তো পুজোটা করা হচ্ছে এখানে। এখানে নিয়ম হলো কালকে রাত্রে 10টায় লেগেছে কের, আজকে সারাদিন থাকবে, কালকে ভোর 5টায় কের সমাপ্ত হবে।